জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আজকে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য বলবো যে মানুষের চেতনা, মানুষের হৃদয় নিয়ে কথা বলবো। মানুষের হৃদয় এখন ঈশ্বরের দেয়া দানকে মানুষ কী করেছে, ঈশ্বরের অবাধ্য হয়ে আজ নির্মম হয়ে গেছে। মানুষের হৃদয়, মানুষ নিজেরাই তার হৃদয়কে চেনে না, জানে না, তাই তারা অশান্তি ভোগ করে বিভিন্নভাবে। আজ আমরা প্রত্যেকে যেন নতুন হৃদয়ের জন্য আগ্রহ হই, আর নতুন হৃদয়কে কেমন করে পাবো বা আমাদের হৃদয়ের ব্যবহারটা কেমন, সেইটাই আমরা আজকে তোমাদের কাছে তুলে ধরব। যে একজন লোক অনুতপ্ত লোকের হৃদয়ের অবস্থাটা কি, যে ঈশ্বরকে অনুসন্ধান করতে আরম্ভ করেছে একজন লোক। এখানে স্বর্গদূতকে এক হাতে ঈশ্বরের বাক্যরূপ তরবারি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে, যে বাক্যের বিষয় লেখা আছে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্য সাধন করে। ঈশ্বরের বাক্য হলো সমস্ত দ্বিধা দ্বন্দ্ব খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। সমস্ত পৃথিবীর যত অস্ত্র আছে, সমস্ত অস্ত্রের চেয়ে ঈশ্বরের অস্ত্র হলো তীক্ষ্ণ, সেটা হলো ঈশ্বরের বাক্য। এবং প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত মর্মবেধী এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনার সূক্ষ্ম বিচারক হলো এই ঈশ্বরের বাক্য। প্রিয় ভাই বোন, মানুষের ঈশ্বরের বাক্য এত তীক্ষ্ণ যে মানুষের গভীরে হৃদয়ে গেঁথে যায় তীরের মতো, এবং আত্মায় গ্রন্থি মজ্জা রক্তে প্রত্যেকটা ভেদ করে মানুষের মধ্যে ঢোকে। এই মানে জগতের অস্ত্র শেষ হয়ে যাবে, কিন্তু ঈশ্বরের অস্ত্র মানুষকে নবচেতনা দেবে, নতুন চেতনা দেবে। তার প্রত্যেকটা রক্ত মাংস মজ্জা, তার মন প্রাণ হৃদয়ে সব কিছু ভেদ করবে ঈশ্বরের বাক্য, যে নতুন তাকে তৈরি হবে, সে নতুন একটা মানুষে পরিণত হবে, সে নতুন জীবন লাভ করবে হলো এই ঈশ্বরের বাক্য। তার হৃদয়কে গলিয়ে, পাষাণ হৃদয় গলিয়ে তার নরম কোমল বরফের মতো হৃদয় করবে এই ঈশ্বরের বাক্য। ঈশ্বরের বাক্য এই কথাই তাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে পাপের বেতন মৃত্যু, এবং মানুষের নিমিত্ত একবার মৃত্যু ও তাৎপরের বিচার নিরূপিত আছে। আর বিচারকের পর অবিশ্বাসী ও পাপীদের স্থান হবে অগ্নি ও গন্ধকের প্রজ্বলিত হ্রদে। প্রিয় ভাই বোন, যে যেমন পাপ করুক তার পাপের বেতন হলো অনন্ত মৃত্যু, মানে অনন্ত মৃত্যু, চিরকালের জন্য আগুনের হ্রদে সে প্রজ্বলিত হবে, সে তার মানে আগুনের হ্রদে সে যাবে, তাহলে চিরকালের জন্য আগুনে পুড়তে থাকবে। মানুষ এইটা বোঝে না, এটা জানে না যে আমি পাপ করলে আমার একদিন নরকে এরকম হ্রদের অগ্নি মানে হ্রদের মানে পড়তে হবে। মানুষ এখনও চেতনা নেই, তাই তারা এরকম পাপের ওপর পাপ, পাপের ওপর পাপ করতে থাকে তারা নিজের স্বার্থের জন্য, কিন্তু নিজের স্বার্থ মৃত্যু ডেকে আনে। তাই প্রিয় ভাই বোনেরা, যারা পাপ করে ভেবে রেখো তারা নিজের মৃত্যুকে ডাকে। এই মৃত্যু হলো সেই মৃত্যু যে মৃত্যু অগ্নি ও গন্ধের প্রজ্বলিত হ্রদে প্রবেশ করবে। স্বর্গদূতের জন্য মানে স্বর্গদূতের অন্য হাতে আছে একটি মাথার খুলি, এর দ্বারা তাকে মৃত্যুর বিষয় স্মরণ করিয়ে দিচ্ছেন যে শরীরকে আমরা এত ভালোবাসি, যার জন্য এত পোশাক পরিচ্ছদের ব্যবস্থা, যাকে খাদ্যের দ্বারা এত তৃপ্ত করি ও বিভিন্ন সাজে সজ্জিত করি, যার অভিলাষ ও আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য আপ্রাণ চেষ্টা করি, সেই দেহটি একদিন ধ্বংস হয়ে যাবে, কীটে তাকে খেয়ে ফেলবে, কিন্তু প্রাণ ও আত্মা দেহ থেকে বেরিয়ে অনন্তকাল অবস্থিতি করবে এবং বিচার সিংহাসনের সামনে তাকে একদিন উপস্থিত হতে হবে। তাহলে প্রিয় ভাই বোনেরা, যে যার জন্য এত লড়াই, যে নিজেদের দেহকে ভালোবেসে সুন্দর করে সাজানোর জন্য এবং নিজের মন আত্মার দেহ মানে আত্মাকে এবং বিবেক বিবেচনাকে যদি আমরা শান্তির জন্য এত পরিশ্রম করি, আমাদের পরিবারের সবাই সুখের জন্য এত পরিশ্রম করে থাকি, তাহলে এইগুলো যে আমরা যদি পরে যে সুখ শান্তি দেখে যে পাপগুলো করব, এই যে আমাদের দেহের যে পাপগুলো আমরা পরিপূর্ণ করছি, এটা কি আমাদের মনে হয় না প্রিয় ভাই বোন যে এই পাপগুলো পরিপূর্ণ করা মানে ধ্বংসের কারণ? যাকে এত যত্ন করছি সে একদিন ধ্বংস হয়ে যাবে, সে এই অকাল মৃত্যু আগুনের মধ্যে চিরকালে সে জ্বলতে থাকবে, যন্ত্রণায় ছটফট করবে, চিৎকার করবে, সেখানে তার মৃত্যু হবে না। এটা কি তাদের হয় না? সে মনে আর তারপরে যদি এই দেহকে সুন্দর রাখো বা না রাখো, যদি আমরা সুন্দর রাখার চেষ্টা করি, তাহলে জগতের এই আত্মভোগ বিলাস কামনা বাসনা না করে, পাপ কর্ম না করে আমরা যদি একটুখানি ঈশ্বরকে ডাকতে পারি, ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করতে পারি, ঈশ্বরের বাক্য সুসমাচারের উপর মনোযোগ দিয়ে দিতে পারি এবং মনোযোগ দিতে আরম্ভ করি, তাহলে আমাদের ঈশ্বর প্রেমের আমাদের আবদ্ধ করবে, তিনি তার আশীর্বাদে পরিপূর্ণ করবে। আমরা যতই পাপ করি, যদি একটা বার মন ফিরিয়ে ঈশ্বরের পথে আনি, তাহলে প্রিয় ভাই বোন, ওই মানে জ্বলন্ত অগ্নি হ্রদে, প্রজ্বলিত হ্রদে তোমরা পড়বে না, তাহলে অনন্তকালে স্বর্গে বাস করবে। দেহ থাকতে রক্ত মাংস গরম থাকে, তার চেতনা হয় না। যখন সে বৃদ্ধ বয়স হয়ে যাবে তখন সে বুঝবে। তাই প্রিয় ভাই বোন, আগে থাকতে এই কথাগুলো ঠিক করে নাও। তোমরা যদি শান্তি পেতে চাও, তোমরা যদি আনন্দ পেতে চাও, সুখ থাকতে চাও এবং আজীবন, তাহলে ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করতে হবে। আর ঈশ্বর তোমাদেরকে পেতে চায়, তিনি স্বর্গ থেকে তিনি সব দেখছেন প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে। তোমাদের সুযোগ করে দেওয়ার জন্য তিনি আজ পর্যন্ত খাদ্য, বস্ত্র, বাসস্থান সব কিছু তিনি যোগানদাতাগিরি যোগান দিয়ে যাচ্ছেন আর অপেক্ষায় রয়েছেন যে আমরা কখন এই রক্ত মাংস পাপ থেকে মুক্ত হয়ে আজ আমরা একটা ভালো মানুষের পরিণত হব আর মৃত্যুর পর ঈশ্বর তার গৃহেতে নিয়ে যাবে। প্রিয় ভাই বোন, যদি আমরা ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করি, আদেশ পালন করি, নিয়ম মেনে চলি, ঈশ্বরের বাক্যকে ভালোবাসি, তাহলে ঈশ্বরও আমাদেরকে ভালোবাসবে, কোনো অশান্তি আমাদের হবে না। তাহলে দেখো যে পবিত্র আত্মাও অন্ধকার ও পাপময় হৃদয়টিকে আলোকিত করতে শুরু করেছেন। তাহলে যে পবিত্র আত্মা যে মানুষের মধ্যে যে পাপ অন্ধকারে তা ঢেকে দিয়েছে, তা দমিয়ে দিয়েছে, থামিয়ে দিয়েছে, তাকে ফেলে দিয়েছে, পবিত্র আত্মা মানে ঈশ্বরের আত্মা, সেই আত্মাকে যদি ডাকো, সেই আত্মা তোমাদের তুলে ধরবে, সেই জায়গায় থেকে বের করে টেনে আনবে। একটা বার পাপ স্বীকার করে পাপের পথ পরিত্যাগ করো। ঈশ্বরের জ্যোতি অন্ধকারকে দূর করে দেবার জন্য তার মন্দিরে অর্থাৎ মানব হৃদয়কে প্রবেশ করেছে। প্রিয় ভাই বোন, ঈশ্বরের মন্দির, থাকার মন্দির মানুষের হৃদয়। আর সেই ঈশ্বরের মন্দির মানুষের হৃদয়কে শয়তান মানুষকে নষ্ট করে দিয়েছে, অন্ধকারে ঢেকে দিয়েছে, কারণ আমরা শয়তানের হাত ধরেছি বলে। তাই প্রিয় ভাই বোন, ঈশ্বর হলেন সেই জ্যোতি, অন্ধকারকে দূর করতে পারে, অন্ধকার ভেদ করে তার জীবনে আলো দিতে পারে। তাই একটা বার ঈশ্বরকে তোমরা অনুসরণ করো, ঈশ্বরকে সন্ধান করো, তোমরা আনন্দ লাভ করবে, শান্তি লাভ করবে। আর এই শান্তির মতো শান্তি আর পৃথিবীতে আর কোথাও পাবে না। তাই এসো, তোমাদের সেই অন্ধকার দূর করে তোমাদের মধ্যে, সেই তোমাদের হৃদয়ের মধ্যে ঈশ্বরের জ্যোতি ভেদ করে তোমাদের প্রত্যেকটা অস্থি, মজ্জা, রক্ত, মাংস, তোমাদের হৃদয়ের যত রকম শিরা উপশিরা আছে, যত রকম ইন্দ্র আছে, সমস্তকে মানে পাপের যেগুলো আছে ধ্বংস করে সব পবিত্র করে দিক প্রভু যিশুর বা ঈশ্বরের বাক্য, প্রভু যিশুর রক্ত আর পবিত্র আত্মার শক্তি। তাহলে দেখো, বলছে যে হৃদয়কে মানে পাপ যা বিভিন্ন স্বভাবের জীব জন্তুর দ্বারা প্রকাশ করা হয়েছে যে তারাও পালিয়ে যেতে বাধ্য হচ্ছে, পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। সুতরাং প্রিয় পাঠক, এই ছবিতে মানে একটা ছবি তুলে দিয়েছে যে ঠিক কেমন প্রভু যিশুকে, যিনি জগতের জ্যোতি, তাকে আপনার অন্তরে প্রবেশ করতে দিন। ঈশ্বর যে তার পুত্রকে পাঠিয়েছে এই পৃথিবীতে, যাতে মৃত্যুর মধ্যে যাতে প্রভু যিশু প্রত্যেকটা মানুষ যারা ডাকবে তাদের মানব দেহকে ভিতরে প্রভু যিশু প্রবেশ করবে এবং তা সেই প্রবেশ করে তাকে সেই অন্ধকারের জ্যোতি তার মধ্যে অন্ধকারে তার অন্তরে প্রবেশ করে কি করবে, তার অন্ধকার দূর করে তার সকল কার্য সাধন করবে, তার জীবনের সকল কার্যকে সাকসেসফুল করবে, তার জয়ী হবে। আর নতুন হৃদয় যখন তার মধ্যে প্রবেশ করবে, আত্মা যখন প্রবেশ করবে, তখন এই খারাপ জিনিসগুলো দূর হয়ে যাবে। তাই একটা বার যিশুকে ডাকো, যিশুকে গ্রহণ করো, তোমাদের যতই পাপ থাকছে দূর করে তার বাক্য তীরের মতো তোমাদের হৃদয়ের মধ্যে প্রবেশ করবে। সকল মস্তি, মর্জা আর যা কিছু রক্ত, মাংস, হাড় আছে, যত ইন্দ্রিয় শক্তি আমাদের দুর্বল করে দেয়, সমস্ত পাপের ইন্দ্রিয় শক্তিগুলোকে ধ্বংস করে দেবে ঈশ্বরের বাক্য, প্রভু যিশুর রক্ত, এবং আমাদের সকল কার্য সিদ্ধ করবে, সকল কার্য সফল করবে, সকল কার্যকারী আমাদের উন্নতি হবে, ঈশ্বরের এক মিরাক্কেল ঘটবে আমাদের জীবনে। তার মহিমায় মহিমান্বিত হবে তোমরা ঈশ্বরের বাক্য আর যিশুর রক্ত।
যিশু বলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আসে সে কোনো মতে অন্ধকারে চলবে না। প্রিয় ভাই বোন, এটা আছে যোহন 8 অধ্যায় 12 পদে। তাহলে যারা যিশুকে বিশ্বাস করবে, যিশুর পিছনে পিছনে যাবে, ঈশ্বরের বাক্য যারা শ্রবণ করবে আর ঈশ্বরের বাক্য যারা ধ্যান করবে, প্রার্থনা করবে, সাধনা করবে, ঈশ্বরের শক্তি তাকে মানে অন্ধকার দূর করে আলোয় পরিণত করবে তার জীবন। সেই দিন তাকে নিজেকে চিনতে পারবে সে কোন রাজ্যে ছিল আর কোন রাজ্যে এসেছে, কোন জগতে ছিল, কোন জগতে এসেছে, তার পাপের জ্বালা কী ছিল আর এখন শান্তির আনন্দ কী আছে, সত্য মিথ্যাকে বুঝতে পারবে, তার চেতনা আসবে প্রভু যিশুর রক্ত, ঈশ্বরের বাক্য। তাই আপনার হৃদয়ের অন্ধকারকে আপনার নিজের চেষ্টার দ্বারা, জ্ঞানের দ্বারা বা মানবীয় কোনো পদ্ধতির দ্বারা কখনোই দূর করতে পারবেন না। প্রিয় ভাই বোন, তোমাদের ইচ্ছা, তোমাদের মন কিছু দ্বারাই কোনো অস্ত্রই নেই সেই শক্তিশালী, যে শক্তিশালী অস্ত্র দিয়ে আমরা এই শয়তানের সব কিছুকে বিনষ্ট করব, সেই শক্তিশালী অস্ত্র আমাদের কোনো কিছু নেই, আমাদের শয়তানের অস্ত্র আছে। তাই আমরা যদি ঈশ্বরের বাক্যকে নিয়ে কালচার করি, গ্রহণ করি আর প্রভু যিশুর রক্তের মধ্যে প্রবেশ করি, তাহলে সেই ঈশ্বরের বাক্য হলো শক্তিশালী। সেই শক্তি আমাদের প্রত্যেককে পরিবর্তন করবে। শুধু তাই নয়, আমাদের পরিবারের জন্য আমরা প্রার্থনা করব, দেশের দশের জন্য প্রার্থনা করব, তাহলে প্রত্যেকেই নতুন জীবন পাবে। শুধু আমরা নয়, দেশ ও দশ মানুষ, প্রত্যেকটা সদস্য মানুষ, প্রত্যেকটা পরিবার শান্তি পাবে। আজ এসো প্রিয় ভাই বোন, আজ আমরা ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করি, প্রভু যিশুর রক্তের মধ্যে প্রবেশ করে পবিত্র আত্মার সাহায্য নিয়ে আমরা আমাদের নিজেকে উদ্ধার করি এবং আমরা এই জগতের জন্য প্রার্থনা করে, দেশের জন্য প্রার্থনা করে, দশের জন্য প্রার্থনা করে, প্রত্যেক পরিবারকে, প্রত্যেক ফ্যামিলির জন্য প্রার্থনা করি। আর আমরা আর কিছু কাউকে কিছু না করতে পারি, প্রার্থনা হলো সর্বশক্তিমান কার্যকারী। যখন তাহলে মানুষকে সেবা না করতে পারি, মানুষকে ভালো না বাসতে পারি, মানুষের জন্য একটু যদি প্রার্থনা করতে পারি, তাই আমাদের জীবনে অনেক উন্নতি লাভ হবে, ঈশ্বর খুশি হবে এবং ঈশ্বর সন্তুষ্ট হবে। কারণ এই জগতের সবাই তো জানে না, যিশুকে চেনে না, যিশুকে খ্রিস্টান বলে বা যিশুকে কেউ বোঝে না, তাই তারা বুঝবে আর তাদের নিজেদের চেতনা ফিরে আসবে।
তাই সব থেকে সহজ, নিশ্চিত, দ্রুত এবং ফল প্রসূ বা একমাত্র উপায় হচ্ছে প্রভু যিশুকে, সেই জ্যোতিকে অন্তরে প্রবেশ করতে দেয়া। তবেই পাপরূপ অন্ধকার দূরীভূত হবে। প্রিয় ভাই বোন, জ্যোতি যদি সেই ঈশ্বর পুত্র যিশুকে, যে ওম বা ওমেগা, পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত যার শক্তি, যার ক্ষমতা, যার পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত যার সংসার, জগৎ সংসার, এসব প্রভু প্রিয় ভাই বোন, সেই জ্যোতি, সেই আলোকে, সেই শক্তিকে আমরা অন্তরে প্রবেশ করি আর প্রবেশ করাই, আর আমরা আমাদের জীবনে অন্ধকার দূর হয়ে যাক। আমাদের জীবনে অন্ধকার রাতে চাঁদ ও তারা আমাদের কিছুটাই আলো দেয়, কিন্তু সূর্য উঠলে অন্ধকার, এমনকি ওই ক্ষুদ্র আলোকমালাও অদৃশ্য হয়। তাই আমাদের প্রভু যিশু স্বয়ং ধার্মিকতার সূর্য। আমাদের প্রভু যিশু স্বয়ং এই যে আনন্দের সূর্য, এই সূর্যের মধ্য দিয়ে ঈশ্বর এই যে সূর্যকে সৃষ্টি করেছে, আর এই যে প্রভু যিশু স্বয়ং নিজে ধার্মিকতার সূর্য, যিনি সূর্যকে সৃষ্টি করেছে, এত যদি তার শক্তি হয়, তাহলে প্রিয় ভাই বোন, যিনি তার কত শক্তি, যে সূর্যকে সৃষ্টি করেছেন তার সেই সূর্য যদি এত শক্তি হয়, যিনি সৃষ্টিকর্তা তার যদি কত শক্তি। তাই আমরা যদি তার শক্তি আমরা গ্রহণ করি প্রিয় ভাই বোন, তাহলে আমাদের জীবনের সমস্ত অন্ধকারের শক্তি দূর হয়ে যাবেই যিশু নামে। যিশু নামে হবেই প্রিয় ভাই বোন, হবেই, হবেই, হবেই। তোমরা একটা বার প্রভু যিশুকে তোমরা গ্রহণ করে দেখো। প্রভু যিশুকে গ্রহণ করলে ঈশ্বরের বাক্য, প্রভু যিশুর রক্তে তোমাদের শরীর শুদ্ধ হয়ে যাবে, সব পাপ দূর হয়ে আলোয় আলোকিত হবে, অন্ধকার দূর হয়ে যাবে। আর তিনি জেরুসালেমের মন্দিরে প্রবেশ করে গরু, ভেড়া, ঘুঘু সবই বের করে দিয়েছিলেন এবং পদ্মারদের মেজ উল্টে ফেলে দিয়ে বলেছিলেন, লেখা আছে আমার গৃহ প্রার্থনা গৃহ বলিয়া আখ্যাত হইবে, কিন্তু তোমরা ইহা দস্যুগণের গহ্বর করিতেছ। এটা লেখা আছে মথি 21 অধ্যায় 13 পদে। আপনার হৃদয় ঈশ্বরের গৃহ বা মন্দির হবার জন্য নির্দিষ্ট। প্রিয় ভাই বোন, তোমাদের হৃদয় মন্দিরের গৃহ, ঈশ্বরের গৃহ, ঈশ্বরের মন্দিরকে নষ্ট করো না। যে কেউ ঈশ্বরের এই দান মন্দিরকে, এই গৃহকে যে নষ্ট করবে, তার জীবন সেই অন্ধকার হ্রদে প্রজ্বলিত সে থাকবে, সে তার সারাটা জীবন অন্ধকারে থাকবে। কারণ ঈশ্বরের কোনো কিছু সৃষ্টিকে, ঈশ্বরের জিনিসকে ধ্বংস করার অধিকার আমাদের নেই। আমাদের শরীরের একটা চুলের অধিকার নেই, ক্ষমতা নেই যে আমরা আমাদের গর্ব করবো, আত্মগর্ব, আত্ম অহংকার করব যে আমরা আমাদের নয়, যার ঈশ্বরের এই আমাদের সব কিছু দেহ মন প্রাণ ঈশ্বরের। তাই ঈশ্বরের জিনিস যদি আমরা ধ্বংস করি তাহলে আমাদেরকে জীবনকে ঈশ্বর ধ্বংস করে দেবে। তিনি চান এই গৃহে বাস করতে, তাকে সুশোভিত করতে, প্রেম, আনন্দ ও তার জ্যোতিতে ভরপুর করতে। তাহলে ঈশ্বর কি চান? ঈশ্বর চান যেন আমাদের এই ঈশ্বরের দান মন্দিরে, তার গৃহ আমাদের এই হৃদয়ে তাকে বসিয়ে আমরা যেন তার প্রেমে মত্ত হয়ে তাকে আরাধনা করি, সাধনা করি এবং তার জ্যোতিয়ে ভরপুর হতে পারি। আর সেই জায়গায় যদি আমরা শয়তানকে বসিয়ে এই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে যদি মানুষের প্রতি অত্যাচার অনাচার করি, তাহলে আমরা নিজেরাই মানে শেষ হয়ে কী হবে, আমাদের অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে প্রবেশ করবে। প্রভু যিশু যে কেবল আমাদের পাপ ক্ষমা করতে জগতে এসেছিলেন তা নয় প্রিয় ভাই বোন, কিন্তু পাপের কর্তৃত্ব ও শক্তি থেকে উদ্ধার করে স্বাধীনভাবে স্বাধীনতা বলে ঘোষণা করতে এসেছিলেন, যে মানুষ যেন স্বাধীন পায়, মানুষ যেন আনন্দ পায়, মানুষ যেন শান্তি পায়, তারা স্বাধীনভাবে বাঁচবে। তাই পুত্র যদি তোমাদিগকে স্বাধীন করে তবে তোমরা প্রকৃতরূপে স্বাধীন হবে। প্রিয় ভাই বোন, প্রভু যিশু একমাত্র পারে আমাদের স্বাধীন করতে, তাই তিনি প্রাণ দিয়েছেন। তাই এসো প্রিয় ভাই বোন, আমরা যিশুর রক্তে, প্রিয় ঈশ্বরের বাক্যে আমরা স্বাধীন হব, আমরা সুন্দর হব, আমরা শান্তি ভোগ করব, আর আমরা পাপে পা দেব না। যিশুর ওপর, ঈশ্বরের ওপর আমাদের সকল ভাবনা, চিন্তা, দায় দায়িত্ব সব কিছু তুলে দেব। তিনি আমাদের রক্ষা করবেন, নিজের ইচ্ছায় না, সব কিছু ঈশ্বরের ইচ্ছায় আমাদের জীবনে সাকসেসফুল হবে এবং নতুন জীবন আমরা পাবো। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত। এসব পরের ভিডিওতে আবার আমি তোমাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি। তোমাদের যদি ভালো লাগে, ভালোবেসে তোমরা সাবস্ক্রাইব দিতে ভুলো না, আর লাইক করো আর কমেন্ট করো। আর প্রার্থনার জন্য তোমরা অবশ্যই অবশ্যই ফোন করতে পারো। আমার ফোন নাম্বার অনেক আমার দেয়া আছে ভিডিওতে, তোমরা দেখে নিও। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, তোমাদের গৌরব হোক, তোমাদের মানে মঙ্গল হোক আর ঈশ্বরের গৌরব হোক।